কক্সবাজারের টেকনাফ উপকূল এখন ভয়ঙ্কর আতঙ্কের নাম আরাকান আর্মি। এই মিয়ানমারের বিদ্রোহী গোষ্ঠী শুধু মিয়ানমারে সীমাবদ্ধ নয়, বাংলাদেশের অভ্যন্তরে ঢুকে পড়েছে। স্পিডবোট নিয়ে নাফ নদী পাড়ি দিয়ে আমাদের জেলেদের উপর হামলা চালাচ্ছে তারা। অস্ত্রের মুখে ট্রলার থামিয়ে জেলে ধরে নিয়ে যাচ্ছে ওপারে। শুধু গত এক বছরেই 257 জন জেলেকে অপহরণ করেছে আরাকান আর্মি। ভাবতে পারেন, প্রতিদিন সাগরে জীবনের ঝুঁকি নিয়ে মাছ ধরতে যাওয়া নিরীহ মানুষগুলো হঠাৎ করে অস্ত্রধারী দস্যুদের হাতে বন্দী হয়ে যাচ্ছে। টেকনাফের শাহপরীর দ্বীপের নাইক্ষ্যংদিয়া উপকূলে থেকে 13 জন জেলেকে ধরে নিয়ে যায় তারা। এর আগের দিনেই একই এলাকা থেকে প্রায় আরও 7 জনকে অপহরণ করা হয়। আগস্টের মাস জুড়ে একের পর এক অপহরণ। 5 আগস্ট 5 জেলে, 12 আগস্ট 5 জেলে, 23শে আগস্ট 12 জেলে, 24শে আগস্ট 14 জেলে। এই ধারাবাহিক ঘটনা আতঙ্কিত প্রায় অচল হয়ে পড়েছে স্থানীয় জেলেদের জীবন ও জীবিকা। স্থানীয়দের অভিযোগ, গভীর সাগর থেকে ফেরার পথেই হঠাৎ আরাকান আর্মির স্পিডবোট জেলেদের ট্রলারকে ধাওয়া করে, তারপর অস্ত্রের মুখে জিম্মি করে নিয়ে যায় জেলে, মাছ আর ট্রলার সবকিছুই। অপহরণদের পরিবার তখন নিশ্চিহ্ন হয়ে পড়ে। অনেকের সময় মুক্তিপণ দাবি করা হয়। ট্রলার মালিক সমিতির অনুসারী গেল এক বছরে অপহরণ 257 জনের মধ্যে বিজিবির তৎপরতায় 189 জন জেলে এবং 27টি ট্রলার ফেরত এসেছে। তবে নিয়মিত অপহরণ ঠেকাতে পারছে না কেউই। তাহলে প্রশ্ন হচ্ছে, সীমান্ত রক্ষাকারী বাহিনী কোথায়? বিজিবি ও কোস্টগার্ড বলছেন তারা সার্বক্ষণিক টহলে আছেন। বিজিবি সেক্টর কমান্ডার দাবি করছেন বাংলাদেশের অংশ, কারোর প্রবেশ করার সুযোগ নেই। কিন্তু বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন কথা বলছে। উপজেলার নির্বাহী কমিটি জানিয়েছেন 65 জন জেলে এখনও নিখোঁজ। টহল জোরদার করা হচ্ছে। তবে মিয়ানমার সীমান্তবর্তী এই নদীতে জেলেদের নিরাপত্তা এখনও বড় প্রশ্নের মুখে। বিশেষজ্ঞরা বলছে, আরাকান আর্মি মিয়ানমারের একটি শক্তিশালী বিদ্রোহী গোষ্ঠী। তারা নিজেদের অস্ত্র ও অর্থায়নের যোগান দিতে সীমান্তবর্তী এলাকায় অপহরণ, চাঁদাবাজি ও ডাকাতি চালায়। এর খেসারত দিতে হচ্ছে বাংলাদেশের সাধারণ জেলেদের। অপহরণ জেলেদের পরিবার কান্নায় বুক ভেঙে দেয়। একজন জেলের স্ত্রী বলেন, আমার স্বামীকে ধরে নিয়ে গেছে, 3 সন্তান নিয়ে আমি এখন কিভাবে সংসার চালাবো? কক্সবাজার উপকূলের মানুষগুলো আজ ভয় ও আতঙ্কে দিন কাটাচ্ছে। সমুদ্র মানেই এখন মাছ ধরা নয়, বরং অপহরণের ভয়। কতদিন এভাবে সীমান্ত অরক্ষিত থাকবে?
কতদিন জেলেদের জীবন নিয়ে খেলবে বিদেশি সশস্ত্র গোষ্ঠী? এবং সরকার বা আইন শৃঙ্খলা বাহিনী কি পারবে এই আতঙ্ক থেকে মানুষকে রক্ষা করতে? দর্শক, World News এর পক্ষ থেকে এই ছিল এখনকার মতো। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।